হর হর মহাদেব বন্ধুরা, জয় বাবা বরফানি, ভুকে কান প্যাসে কো পানি। আপনারা প্রত্যেকে নিশ্চয়ই অবগত রয়েছেন যে দু হাজার পঁচিশ সালে অমরনাথ যাত্রার যে রেজিস্ট্রেশন প্রসেস সেটি অলরেডি চালু হয়ে গেছে। আপনারা বর্তমানে অনলাইন অফলাইন দুটো মাধ্যমেই রেজিস্ট্রেশন করতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে আপনারা কীভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করবেন, অনলাইনে কীভাবে প্রসেস রয়েছে, অফলাইন কী প্রসেস রয়েছে এবং অনলাইন অফলাইন দুটোই যদি না পান তাহলে বিকল্প পদ্ধতি কী কী রয়েছে। বন্ধুরা, আপনাদের বলে রাখি যে দু হাজার পঁচিশ সালে অমরনাথ যাত্রার জন্য যে অনলাইন রেজিস্ট্রেশন প্রসেস সেটা চালু হয়েছে গত চৌদ্দই এপ্রিল এবং অফলাইন অর্থাৎ ব্যাংকের মাধ্যমে যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সেটা চালু হয়েছে তার একদিন পরে পনেরোই এপ্রিল। তো আপনারা অনলাইনে রেজিস্ট্রেশন করার জন্য সবথেকে প্রথম যে কাজ সেটা হচ্ছে মেডিকেলি ফিটনেস সার্টিফিকেট, সেটা অবশ্যই কমপ্লিট করতে হবে নির্দিষ্ট যে হাসপাতাল রয়েছে সেখান থেকে। মেডিকেল সার্টিফিকেট পেয়ে গেলে আপনাদের কিছু কাজ করতে হবে অনলাইন করার আগে, সেটা হচ্ছে মেডিকেল সার্টিফিকেটকে প্রথমে স্ক্যান করে রাখতে হবে এবং আপনার যে ফটোগ্রাফ এবং যে মেডিকেল সার্টিফিকেট দুটোকে রেডি রাখতে হবে। ফটোগ্রাফ থাকবে আপনার জেপিজি ফরম্যাটে এবং মেডিকেল সার্টিফিকেট থাকবে পিডিএফ ফরম্যাটে এবং দুটোর সাইজ যেন অবশ্যই ওয়ান এমবির নিচে থাকে। তো সেটা স্ক্যান করা কমপ্লিট হয়ে গেলে তারপর শ্রী অমরনাথজি শ্রীন বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আসবেন। আপনারা গুগল সার্চও করে নিতে পারেন যে অমরনাথ যাত্রা রেজিস্ট্রেশন লিখলেই আপনাদের লিঙ্ক চলে আসবে অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে আসলে এই ধরনের একটা পেজ পেয়ে যাবেন আপনারা। অমরনাথ যাত্রার অনলাইনের এই পেজটা আসলে উপরে দেখুন অনলাইন সার্ভিস বলে অপশন রয়েছে, সেই অনলাইন সার্ভিসে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে নিচের দিকে দেখুন কয়েকটা অপশন পেয়ে যাবেন যে যাত্রা permit registration, make payment ও ডাউনলোড পারমিট, ডিপার্টমেন্টাল লঙ্গেন, তারপর মেক ডোনেশন আর বুক প্রসাদ। তো প্রথমটাতে ক্লিক করবেন যাত্রা রেজিস্ট্রেশন পারমিটে। এটাতে ক্লিক করলে একদম নিচের দিকে অ্যাগ্রিতে ক্লিক করবেন। অ্যাগ্রি ক্লিক করার পর রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আপনাদের প্রথমেই সিলেক্ট করতে হবে যে আপনারা কোন রুটে যাবেন। এখানে দুটো রুট রয়েছে জানেন, যে বালটাল এবং পেহেলগাম। তো আমি পেহেলগাম রুট সিলেক্ট করলাম। এবার যাত্রা ডেট কবে যাচ্ছেন, ফর অ্যান এক্সাম্পল আমরা দিলাম আঠাশে জুলাই। তারপর এখানে আপনারা কিন্তু চেক অ্যাভেলেবিলিটি অবশ্যই করে নেবেন। চেক অ্যাভেলেবিলিটি করলে দেখুন আঠাশে জুলাই এখনও স্লট বাকি রয়েছে একুশশো কুড়িটা। আপনারা যে ডেটে যাবেন সেই ডেটে স্লট অ্যাভেলেবেল রয়েছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। দেখে নেওয়ার পর তারপর কিছু বেসিক ইনফরমেশান রয়েছে, যেমন ধরুন আপনার নাম কি, তারপর ফাদার্স বা হাজব্যান্ড নেম কি, জেন্ডার, ডেট অফ বার্থ, তারপর মোবাইল নাম্বার এবং ইমার্জেন্সি কন্ট্যাক্টের mobile number, email address, Aadhaar number. তারপর কি রয়েছে আপনার স্টেট কি, ডিস্ট্রিক্ট নেম, Name of next of kin, অর্থাৎ এখানে আপনার পরিবারের কারো নাম দিবেন। আর রিলেশনশিপ উইথ কিন, আপনার পরিবারের তার সাথে সম্পর্ক কী সেটা দিয়ে দিবেন। তারপর দেখুন ব্লাড গ্রুপ কি, যাত্রী ডিটেলস রয়েছে, আপনাদের যে ডিটেলস অর্থাৎ অ্যাড্রেস সেটাকে দেবেন, তবে সেখানে কিন্তু কমা ইউজ করবেন না, আপনারা হাইফেন ইউজ করতে পারেন। আর ন্যাশনালিটি অবশ্যই ইন্ডিয়ান থাকবে। তারপর নিচে দেখুন মেডিকেল ডিটেলস রয়েছে, স্টেটের নাম, লোকেশান দেবেন, তারপর হাসপাতালের নাম অটোমেটিক চলে আসবে। সেই হাসপাতাল থেকে সিলেক্ট করতে হবে কোন হাসপাতালে আপনারা মেডিকেল সার্টিফিকেট পেয়েছেন এবং অথরিটি নেম, সেই হসপিটালের যে সুপারিনটেন্ডেন্ট তার ডিটেলস এখানে চলে আসবে। এটা হয়ে গেলে তারপর এখানে দেখুন ফটোগ্রাফস রয়েছে, ফটোগ্রাফস অ্যাটাচ করে দেবেন, যেটা বললাম স্ক্যান করে। তারপর রয়েছে মেডিকেল সার্টিফিকেট, সেটাকেও অ্যাটাচ করে দেবেন। তারপর সার্টিফিকেট ইস্যু ডেট, আপনারা যে মেডিকেল সার্টিফিকেটটা পেয়েছেন কোন ডেটে পেয়েছেন সেই ডেটটাকে এখানে মেনশন করতে হবে। আর এই যে ক্যাপচাটা রয়েছে, ক্যাপচাটা দিয়ে তারপর I এগ্রিতে ক্লিক করবেন, তারপর সাবমিট করবেন। সাবমিট করলেই কী হবে, আপনাদের এই ফর্মটা সাবমিট হয়ে যাবে। তারপর আপনাদেরকে নেক্সট কী করতে হবে, আপনাদের ভেরিফাই করতে হবে। কি ভেরিফাই করতে হবে, আপনাদের যে মোবাইল নাম্বার, এটা সাবমিট করা মানে কিন্তু আপনাদের স্লট কনফার্ম হচ্ছে না যতক্ষণ না আপনারা মোবাইল নাম্বার ভেরিফাই করছেন। তো মোবাইল নাম্বার ভেরিফাই করার জন্য কী করতে হবে, এই যে দেখুন রেজিস্টার দেখতে পাচ্ছেন, এই রেজিস্টারে ক্লিক করার পর এখানে দেখুন সেকেন্ড অপশন দেখুন ভেরিফাই অ্যাপ্লিকেশন রয়েছে, সেই ভেরিফাই অ্যাপ্লিকেশানে যেতে হবে। ভেরিফাই অ্যাপ্লিকেশানে গেলে তারপর আপনাদের যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার, অর্থাৎ যে মোবাইল নাম্বার দিয়ে আপনারা রেজিস্টার করলেন ফর্মটা, সেই মোবাইল নাম্বারকে আপনাদেরকে ওটিপি দিয়ে ভেরিফাই করতে হবে। এখানে অ্যাপ্লিকেশান রয়েছে, সেই অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে দিবেন, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে ক্যাপচাটা দিয়ে দিবেন। ক্যাপচা দিয়ে দিলে তারপর এখানে সেন্ড ওটিপি করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, সেই ওটিপি ইনপুট করে দিলেই তারপর আপনাদের যে ভেরিফিকেশান সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই অবধি হচ্ছে আপনাদের মূল প্রসেস স্লট বুক করার জন্য, কিন্তু এখনই আপনাদের কাজ শেষ হচ্ছে না। এবার নেক্সট তাহলে কী করতে হবে, আপনাদের নেক্সট হচ্ছে পেমেন্টের। কিন্তু পেমেন্ট অপশান আপনারা সাথে সাথে পাবেন না, তার জন্য আপনাদের কিছুটা সময় অপেক্ষা করতে হবে। কতক্ষণ অপেক্ষা করবেন? ঠিক যতক্ষণ অবধি আপনার মোবাইলে অথবা ইমেল আইডিতে এস এম এস না আসছে। এবার সেই এস এম এসটা কিসের জন্য? আপনারা যে ফর্মটা সাবমিট করার সময় যে যাবতীয় তথ্য দিলেন, স্পেশালি মেডিকেল সার্টিফিকেটটা আপলোড করেছেন, সেটা জেনুইন কি না সেটা কিন্তু অমরনাথ শ্রাইন বোর্ডের যে টিম রয়েছে তারা কিন্তু অনলাইনে ওনারা ভেরিফিকেশান করবেন। যদি জেনুইন থাকে এবং সব ডেটা যদি ম্যাচ করে যায় তখন ওনারা কী করবেন, আপনার অ্যাপ্লিকেশানটাকে অ্যাকসেপ্ট করবেন। আপনার আপনাকে শীঘ্রই সেই এস এম এস পাঠিয়ে দেওয়া হবে ইমেলের মাধ্যমে এবং রেজিস্টার্ড মোবাইল নাম্বারের মাধ্যমেও। যখনই আপনারা মোবাইলের মধ্যে এই ধরনের একটা এস এম এস পেয়ে যাবেন তখন আপনারা অনায়াসে নেক্সট যে পেমেন্ট অপশানটা সেখানে চলে যাবেন। যতক্ষণ অবধি এস এম এস না আসবে ততক্ষণ কিন্তু আপনারা পেমেন্ট লিঙ্ক পাবেন না। ফর অ্যান এক্সাম্পল, এই যে দেখুন আপনারা পেমেন্ট করার জন্য ধরুন এস এম এস পেয়ে গেলেন, তারপর এই যে মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করার পর এখানে দেখুন যাত্রী অ্যাপ্লিকেশান নাম্বার রয়েছে, তো এখানে আপনারা অ্যাপ্লিকেশান নাম্বারটাকে ইনপুট করে দিন। আর নিচে দেখুন মোবাইল নাম্বার রয়েছে, অ্যাপ্লিকেশান নাম্বার মোবাইল নাম্বার দুটো ইনপুট করার পর এখানে টেক্সটটা ক্যাপচারটা দিয়ে দেবেন এবং আই এগ্রিতে ক্লিক করবেন। তারপর মেক পেমেন্টে ক্লিক করে দেবেন। মেক পেমেন্টে ক্লিক করলে এখানে দেখুন আপনাদের কিন্তু অপশন চলে এসেছে ভেরিফাইড বাই অফিসার, অর্থাৎ আপনার যে মেডিকেল সার্টিফিকেট সেটা ভেরিফাইড হয়ে গেছে। এবার পেমেন্ট মেড সেটা কিন্তু ক্রস মার্ক দেওয়া আছে, অর্থাৎ এবার আপনাদেরকে প্রসিড টু পেমেন্ট করতে হবে। প্রসিড টু পেমেন্টে গেলে এখানে আবার আপনাদেরকে ক্যাপচা দিতে হবে। ক্যাপচা দেওয়ার পর ভেরিফাই ডিটেলস করলে আপনাদের নেক্সট পেমেন্টের অপশন চলে আসবে। তারপর I accept the terms and condition, এটা করার পর আপনাদের পেমেন্টটা কমপ্লিট করে দিতে হবে। পেমেন্ট কমপ্লিট করলে আপনাদের যে রেজিস্ট্রেশন ফর্ম সেটা কিন্তু অটোমেটিক আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এই ফর্মটা পেয়ে গেলে আপনাদের যে রেজিস্ট্রেশন সেটা হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট। তো এইভাবে আপনারা অনলাইনে যে অমরনাথ যাত্রার জন্য রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। এই হচ্ছে বন্ধুরা অনলাইন অ্যাপ্লিকেশনের প্রসেস। এবার দেখা যাক যে আপনারা অফলাইনে কীভাবে রেজিস্ট্রেশন করবেন। অফলাইনে রেজিস্ট্রেশন করার জন্য আপনাদের অমরনাথ যাত্রার অফিসিয়াল ওয়েবসাইটে কোন কোন ব্যাংক থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন তার একটা ডিটেলস পেয়ে যাবেন। এই যে দেখুন অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে নিচের দিকে দেখুন সেই লিস্ট কিন্তু দেওয়া রয়েছে। এখানে নিচের দিকে দেখুন state wise list of designated bank branches for advance registration দু হাজার পঁচিশ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন প্রত্যেকটা স্টেটের যে সমস্ত রেজিস্টার্ড ব্যাংক এবং ব্রাঞ্চ রয়েছে তার সমস্ত ডিটেলস দেওয়া রয়েছে। ফর অ্যান এক্সাম্পল আমরা যদি দেখি ওয়েস্ট বেঙ্গলে দেখুন আসানসোলে রয়েছে ইয়েস ব্যাংক, বর্ধমানে রয়েছে, বীরভূম, দুর্গাপুর, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, কলকাতা, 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 কলকাতাতে এই কয়েকটা ব্রাঞ্চে রয়েছে, অ্যাড্রেস দেওয়া রয়েছে। তার বাইরে যদি যাই মালদা রয়েছে, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, ক্যালকাটা, হাওড়া এবং পশ্চিম মেদিনীপুর। এই কয়েকটা অ্যাড্রেসে আপনারা নির্দিষ্ট ব্যাংকের নাম দেওয়া রয়েছে, কোথাও এসবিআই, কোথাও পিএনবি, কোথাও ইয়েস ব্যাংক, কোথাও জেকে ব্যাংক। তো এই সমস্ত ব্যাংকের যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে গেলে ওখানে দেখবেন আপনাদের অমরনাথ যাত্রার জন্য কিন্তু আলাদা কাউন্টার তৈরি করা রয়েছে, যেখানে আপনারা অমরনাথ যাত্রার রেজিস্ট্রেশন করতে পারবেন। সেখানে কিন্তু ই কেওয়াইসি কম্পালসারি, অর্থাৎ আপনাকে কিন্তু ফিজিক্যালি অবশ্যই প্রেজেন্ট থাকতে হবে। আপনারা যদি অন্য কাউকে দিয়ে পাঠান তাহলে কিন্তু আপনার ই কেওয়াইসি কমপ্লিট হবে না, আপনার রেজিস্ট্রেশনও কমপ্লিট হবে না। তো এই সমস্ত ব্যাংকে গিয়ে আপনারা অফলাইন রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারবেন। এবার ধরা যাক আপনারা অনলাইন বা অফলাইন ব্যাংকের মাধ্যমে রেজিস্ট্রেশন কোনোটিই পেলেন না, তাহলে সেই মুহূর্তে আপনারা কী করবেন, কীভাবে অমরনাথ যাত্রা যেতে পারবেন? তার জন্য বন্ধুরা আপনাদের একটাই প্রসেস, সেটা হচ্ছে স্পট রেজিস্ট্রেশন। স্পট রেজিস্ট্রেশন কী জিনিস? ধরুন আপনারা সরাসরি জম্মু কাশ্মীর চলে গেলেন, জম্মুতে গিয়ে আপনারা সেখানে গিয়ে তারপর আরএফআইডি কার্ড এবং রেজিস্ট্রেশন দুটোই কিন্তু সেখানে করে নিতে পারবেন। যদি আপনারা এখান থেকে মেডিকেল টেস্টটা কমপ্লিট করেন তাহলে একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনারা মেডিকেল টেস্টের রিপোর্ট পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা ফিজিক্যালি ফিট, ওখানে গিয়ে আটকানোর কোনো সম্ভাবনা নেই। শুধু গিয়ে ওখানে রেজিস্ট্রেশনটা করে সেই স্লট অনুযায়ী আপনারা অমরনাথ যাত্রা শুরু করতে পারবেন। এবার যদি আপনারা মেডিকেলটা না করেন তাহলে কী হবে, ওখানে গিয়ে আপনাদের প্রথমে মেডিকেল টেস্ট করাতে হবে। এবার ইনকেস যদি প্রবলেম ধরা পড়ে তখন কিন্তু ওখান থেকে ফেরত আসতে হবে। তার জন্য আমার পার্সোনাল রিকমেন্ডেশন, অবশ্যই মেডিকেল টেস্ট করিয়ে নিয়ে যান এবং ওখানে রেজিস্ট্রেশন করিয়ে তারপর সরাসরি চলে যান আমাদের অমরনাথ গুফায়। তো আশা করছি বন্ধুরা, আজকের অমরনাথ যাত্রা রেজিস্ট্রেশন প্রসেসের যে ভিডিওটা সেটা আপনাদেরকে যথেষ্ট তথ্য দিয়ে উপযুক্ত সহায়তা করা হয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে ইউটিউবে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখলে অবশ্যই পেজটিকে লাইক অথবা ফলো করে দিয়ে যাবেন। হর হর মহাদেব, জয় বাবা বরফানি।